আজ 2 দিন আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। তো মা বলে ডাক দেয় না। মা এক পা জাল দেখাতে হয়, যদি একজন এক পা দিল।
চুলা কি বসাইছেন?
চাইয়ে চিনতে না।
এখান থেকে ইট নিয়ে গেছে।
একটা ঘর হলে আমার আর কোনো টেনশন থাকতো না। মানে আমি মানুষের দূরে দূরে থাকার মতো তা আগে আগেও ছিলাম এরকম মানুষের দূরে দূরে থেকে থেকে বিটে বাড়ি করিয়ে ঘর বাড়ি করে একটু ঠান্ডা হয়েছিলাম।
চাচি, আপনি রান্না কি করতে পারেন? কোথাও খাওয়া দাওয়া?
রান্নার তো সুযোগই নেই।
রান্নার কোনো সুযোগ নেই। মানে
চুলা কই? আপনার চুলা ভেঙে ফেলছে?
চুলা মুলা সবই তো ভেঙে নামাই গেছে।
এখানে লার্কি দেখা যাচ্ছে, এগুলো কি কাজে ব্যবহার করেন?
ওই যে খড়ি আছে কিছু পিছনে।
খড়ি কয়টা গুছাই গাছাই তুই যদি সময় এক পা জাল দেখাতে হয়, যদি একজন এক পা দিল।
চুলা কি বসাইছেন?
চাইয়ে চিনতে না, বসায়নি।
ও চুলা বসান নাই না, ওই পিছনে খড়ি আছে।
হ্যাঁ,
ও ভালো হয়েছে।
চাচি, আমরা আসার এর আগে আসছি যখন, তখন দেখলাম যে আরো দেওয়ালটা ছিল, এখন ভেঙে ফেলছে।
আচ্ছা,
এরপর কি এখনো কি ভাঙে? মানে
এখনো ভাঙে না বাবা। এই যে
একটু চাচি যে সামনে যাই একটু দেখি তো, এই জায়গাটা দেখতে পাচ্ছি যে ভাঙা।
চাচি ছেলেকে দেখতে ইচ্ছা করে?
দেখতে তো মন চায়, সামনের বার গেলে তো সহ্য করতে পারবো না। আজকে 1.5 বছর, 1.5 বছর বেশি হয়ে গেল, আমার তো মা বলে ডাক দেয় না। এই বাজারে তাই সে কথা মা, আমি এনে শুয়ে থাকতাম গেট আটকাই দিয়ে, কাজা মা দরজাটা খুলে দাও।
আবার
আমি উঠে উঠে দরজা খুলে খুলে দিছি। আবার শুনতো মা ভাত খাইছো? আমি কইছি খাইছি। আর সে শুনতো মা ভাত খাইছো? আমি খাইছি। দরজাটা খুলে দাও, খুলে দিতাম। আজ 1.5 মাস হয়ে গেল, আমার তো ডাক দেয় না।
আপনাকে তো দাদি বলেও ডাক দেয় না। মানে
না, মনে এসে ডাক দিত, মনে এসে ডাক দেয় না তো। মনে রাখে জানি জীবনটা শেষ হয়ে গেল। আজকে 2 দিন বেশি খবর শুনে শুনে আজ 2 দিন আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
কি মানে এই খবর, কোন খবর শুনে?
রাত্রি ঘুমাতে পারি না। 10 জনে যে কছে ফাঁসি দিবে না, ফাঁসি দিবে না, ফাঁসি দেওয়ার সময় তো ডাকবেন আমাকে, ডাকবেন না, ডাকবেন না,
আপনি তো মা, আপনাকে ডাকবেই।
মারে ডাকবেন না, মেয়ে জামাইরে ডাকবেন, আর তো কেউ নাই, সবই তো চলে গেছে।
আর মেয়ে জামাই ছাড়া আর আমি ছাড়া তো কেউ নেই। তখনও তো আমাকে ডাকবে নেই।
তার বাড়িতে তার মা বাবা আপনাকে দেখতে আসছে।
কি করে আমি সব ছাড়িয়ে দিয়ে আসবো? না, আমার কাছে কেউ আসেনি। আমার কাছে কেউ এসে একটা পরামর্শ দিচ্ছে না, একটা কথা শুনে শুনতে আসেনি।
ও মানে কেউ হিটু শেখের শ্বশুরবাড়ি থেকে আসে নাই? আপনার বিয়ে বিয়ান কেউ আসে নাই?
না বাবা, মনিকে নিয়ে মনিরা থাকতে আইছিল, আমার কি হিটুরি ধরার পরে আইছিল, ধরে দিয়ে দিলাম। হ্যাঁ, শুক্রবারের দিনকে আইসে চলে গেছিল, আর আসেনি।
এখন কালকে
তার তো বাবু, তার তো খালি মেয়ে, আর আমার যে তিনটে বাচ্চা না আমার।
ছেলে এবং দুই নাতি।
আমাকে তো কেউ এসে ডাকতেছে না, মাও কেউ কয় না, দাদুও কেউ কয় না। কেউ দাদি এসে খান, দাদির কাছে কেউ খাবারও চাচ্ছে না।
নাতিদের সাথে তো আপনার ভালো সম্পর্ক ছিল, খুব ভালোবাসতো আপনাকে।
বিশাল ভালোবাসতাম আমু, নাতি তোরা আমু ভালোবাসতাম। নাতিনটা একটা জিনিস আনলি কথা, আমি একটা জিনিস আনলি কথাম যেমন নিয়ে দেখ তা খা তা নিচ্ছি তুই খাবি না তোরা। দুই ভাই কারাকারি করে খাইতো। এখন কেউ কারাকারি করতেছে না, কেউ এসে আমার ডাকতেছেও না, শুনতেছেও না।
এখন ভাগ্যে যা আছে তা তো হবেই চাচি।
মানে কপালে জানিয়ে আসছিলাম তাই। তাছাড়া আল্লাহ যা করবে তা তো করবে, আল্লাহ ছাড়া তার কেউ নেই।
আপনি কি মানুষের কথা এগুলো শোনেন? কারা এসে সব কথা বলে?
ও পাড়ার কত বিটিরা, কত জাল ফল আছে,
কালকে আদালতে তুলবে এটা জানলেন কি করে? কালকে আদালতে তুলবে।
সব লোকজন এসে করছে।
আচ্ছা, পুলিশ কি আসছিল?
পুলিশ আসছিল সাক্ষীর জন্য।
পুলিশে আপনার সাথে কথা বলছে?
না না,
আপনার সাথে কথা বলে নাই? আচ্ছা, হ্যাঁ, কালকে তুলবে,
সাক্ষীকে নিবি, সাক্ষীকে নিবি।
কোর্টে তুলবে। হ্যাঁ, সাক্ষীরা তো সাক্ষী দিবে। কালকে সবার সাক্ষীটা নিবে, হয়তো কয়েকদিনের মধ্যেই রায়টা হতে পারে। এবং রায় হলে হিটু শেখের যেহেতু প্রমাণ পাওয়া গেছে সে ধর্ষণটা করছে, ডিএনএ টেস্টেও মিল পাওয়া গেছে, তাহলে যেটা সর্বোচ্চ শাস্তি সেটাই হবে। সঙ্গে সহযোগিতা করার জন্য তার স্ত্রী কিংবা তার সন্তানেরও জেল হতে পারে। কত বছর জেল হবে সেটা তো আর জানি না। যেহেতু বাংলাদেশে এটা আলোচিত বিষয় চাচি, আপনাকেও মেনে নিতে হবে, কারণ আপনার তো হাত নাই।
না, আমার তো হাত নাই। আমার যদি হাত থাকতো তাহলে কি আর মনিকের এরকম ধরে ধরে দিতাম না একদিন পর পর।
সেটাই, কিছু করার নেই আসলে, কপালে যা আছে সেটা হবেই।
আমার সহজে রাত সহজে বিয়ে করছে, সজীবের একটু অপরাধ আছে, কিন্তু আমার রাতুলি ছিল না। আমার রাতুল তো প্রতিবন্ধী মতন, ওর কথাবার্তা সেরকম ঠিক হয় না। আবার এই যে পরীক্ষাটা চলে গেলে দিতে পারল না, স্কুলে যেতে পারল না।
ও কি এবার ম্যাট্রিক পরীক্ষা দিত?
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, মানে আপনি বলছেন যে সজীবের দোষ থাকতে চাচ্ছি, এটা কি বললেন?
সে তো বিয়ে করছে বোঝেন না, সে তো বড় তুই আছে আছে না,
আচ্ছা, জি।
এই জন্যই বলতেছি আমার রাতুল
কিন্তু রাতুল ছিল একটু বোকা শোকা, তাই তো?
যে
সহজ সরল। ও মানে রাতুলের কোনো সম্পৃক্ততা নাই।
রাতুলি কোনো
আচ্ছা।
তাহলে দেখি আল্লাহ কি করে। আল্লাহ যদি বা দুই বাড়ি যদি যদি সেরকম ক্ষমতা তো এই পয়সা করেও নাই, খালি এই বাড়িটু কত খুয়াই ফেললি তো মনে এসে দাঁড়াবি কোথায় কও?
আচ্ছা চাচি, রাতুল কথা বলতে পারে না?
পারে একটু নরমে কথা কয় বেশি।
কিন্তু স্পষ্ট করে না। ও আচ্ছা।
ওই যে ওই যে ওকার সাথে বেড়াইছে,
আচ্ছা আচ্ছা, আলবিদের সাথেই। আচ্ছা আচ্ছা।
ওকার সাথে বেড়াইছে, ওকার সাথে চলেছে। ওরা এসে আমার বাড়ি থাকতো, আমার রাতে ওকার সাথে বেড়াইতো।
আচ্ছা। হ্যাঁ, অনেকে রাতুলের প্রশংসা করে যে রাতুল আসলে এগুলো করতে পারে না, কিন্তু সজীব বা
সজীব মনে করো বিয়ে করছে তো বউ নেই,
হুম হুম হুম
এইটাই আমি জানি। তাছাড়া তো বর উপর একটু তো হতেই পারে বা না, আমি এইটুকু কথা বলতেছি।
হুম হুম হুম।
তাছাড়া তো দোষ তো আরো সজীবের নাই। সব এই বাড়ি নিয়ে গেছে, এই বাড়ি আলারা মাঝে করতেছে।
কোথা থেকে নিছে একটু দেখি, চাচা একটু দেখান তো, একটু চলেন তো, কোন পাশ দিয়ে একটু আসেন তো, লাইটটা লাইটটা।
আপনার আপনার এখান থেকে ইট নিয়ে গেছে কারা?
সব
মানে ইট নিয়ে কি করছে? আপনার এখান থেকে ইট নিয়ে গেছে? এখান থেকে ইট নিয়ে গেছে, নিয়ে নিয়ে কি করছে? ও মানে ঘরে প্লাস্টার করছে কারা? এই যে ওরা?
এখানে তো অনেক ইট ছিল, সবগুলোকে নিয়ে গেছে না?
ও মানে এই বাড়িওয়ালারই শত্রু বেশি আপনার? হুম। ও এখান থেকে ইট নিয়ে গেছে না? ও আচ্ছা, তার মানে এই বাড়িওয়ালারা নিয়ে গেছে, পুলিশকে বলতে পারেন নাই?
এখানে এখানে ইটগুলো সবগুলো মানুষ নিয়ে গেছে না? আপনি বাধা দেননি?
গাছগুলো কেটে ফেলছে।
গাছও কেটে নিয়ে গেছে।
হুম হুম।
ওই যে না
এগুলো কি গাছ ছিল, কবে নিছে?
এটা মেহেন্দি গাছ।
আচ্ছা আচ্ছা।
ওই যে মেহেন্দির গাছ, ওই যে মেহেন্দি গাছ, ওই যে আম গাছ ছিল, আর ছোলম গাছ ছিল, ওই যে তেঁতুল গাছ ছিল, ওই যে আম গাছ কাটিছে।
এখানে তো আম, আপনার আম গাছের তো অনেক মিষ্টি ছিল বলে।
ও আল্লাহ, মাছের তেলের মতন হাতি, এর মধ্যে একটু আঁশ নেই আর একটু টক নাই।
এত মিষ্টি?
তো মিষ্টি।
আচ্ছা।
গুড় মিষ্টির মতন।
আচ্ছা আচ্ছা। এখানে একটা
এটা কি গাছ ছিল? এই যে,
ইউক্যালিপটাস। এখানে একটা ইয়ে ছিল না, লিচু গাছ?
এই যে ওই যে ওই যে পালসি ছাড়িছে, লিচু এরম আইছিল।
হ্যাঁ, লিচু ধরছিল, আমি তো লিচু দেখলাম।
ওই যে বড় গাছ কাটিছে।
এই যে লিচু গাছ আবার জন্ম নিছে না?
হ্যাঁ,
এই যে লিচু গাছ। হ্যাঁ, বড়ই গাছ ছিল না এখানে একটা?
এই যে বড়ই গাছ কাটিছে। ওই যে আম গাছ, ওই যে একটা আম গাছ।
ও হ্যাঁ, এখানে একটা আম গাছ।
ও যে দুয়ারে সরে, ওই যে।
হ্যাঁ, এখানে তো গাছ গাছালি ছিল অনেক।
এই যে এটা আমড়া গাছ।
আমড়া গাছ।
যত ফল গাছ ছিল সবগুলো কেটে নিয়ে গেছে।
হুম।